আলহামদুলিল্লাহ, আমাকে যদি এখন Bangladesh সেনাবাহিনী বলে কলকাতা কবজা করতে হবে, তো আমি যেই ম্যাপ ধারণ করব, জীবনও শত্রু তো দূরের কথা, 7টা বোমারু বিমানও আমি রাখবো না গোটা কলকাতার জন্য। কলকাতা বিজয় করতে হলে 70টা বিমান লাগবে কেন? আমার তো জানা আছে ওখানে মূর্তি পূজারি থাকে, আমার তো জানা আছে ওখানে সর্বোচ্চ খাবার পেশাব, গোবর আর কচ্ছপ। আমার তো জানা আছে তাদের ধারণা কতটুকু, তাদের শারীরিক শক্তি কতটুকু, ইমানি শক্তি কতটুকু, এটা আমার জানা আছে। তো জানা না থাকলে আপনি কমান্ডার হইতে পারবেন না, কথা বুঝেন নেই? আরেকটা রক্ত দেখলে এই মূর্তি পূজারি যে কত ভয় পায়, এটা তো আমার জানা আছে। সেখানে আমি কি করব? Bangladesh সেনাবাহিনী যদি অনুমতি দেয়, তাহলে আমি সবচেয়ে বেশি আত্মঘাতী বোমারু ফিট করব সেখানে। আলহামদুলিল্লাহ, আমাকে যদি এখন Bangladesh সেনাবাহিনী বলে কলকাতা কবজা করতে হবে, তো আমি যেই ম্যাপ ধারণ করব, জীবনও শত্রু তো দূরের কথা, 7টা বোমারু বিমানও আমি রাখবো না গোটা কলকাতার জন্য। কলকাতা বিজয় করতে হলে 70টা বিমান লাগবে কেন? আমার তো জানা আছে ওখানে মূর্তি পূজারি থাকে, আমার তো জানা আছে ওখানে সর্বোচ্চ খাবার পেশাব, গোবর আর কচ্ছপ। আমার তো জানা আছে তাদের ধারণা কতটুকু, তাদের শারীরিক শক্তি কতটুকু, ইমানি শক্তি কতটুকু, এটা আমার জানা আছে। তো জানা না থাকলে আপনি কমান্ডার হইতে পারবেন না, কথা বুঝেন নেই? আরেকটা রক্ত দেখলে এই মূর্তি পূজারি যে কত ভয় পায়, এটা তো আমার জানা আছে। সেখানে আমি কি করব? Bangladesh সেনাবাহিনী যদি অনুমতি দেয়, তাহলে আমি সবচেয়ে বেশি আত্মঘাতী বোমারু ফিট করব সেখানে।
একজন ধর্মীয় মৌলবাদী, তার বক্তব্য শুনুন। তিনি নাকি ধার্মিক নেতা এবং তিনি বসে বসে এই ধরনের প্ররোচনা দিচ্ছেন এবং সন্ত্রাসবাদকে প্রমোট করছেন। তিনি বলছেন আত্মঘাতী বোমারু পাঠাবেন কলকাতার বুকে, ঢাকা থেকে কলকাতায় আত্মঘাতী বোমা আসবে, বোমারুরা আসবেন কলকাতা ওড়াবার জন্য। তিনি বলছেন ভারতীয়রা নাকি লড়াই করতে পারে না। পাকিস্তানের বুকে 23 মিনিটের মধ্যে পাকিস্তানের বিভিন্ন বড় বড় শহর এবং সেনা ঘাঁটিতে যে ধরনের এয়ার স্ট্রাইক করেছে এবং তার ছবি এই মুহূর্তে ভারতীয় সেনা রিলিজ করে দিয়েছে, এরপরে Bangladesh এ বসে এরকম ধরনের আবোল তাবোল বক্তব্য রাখছেন এক শ্রেণীর মৌলবাদী নেতা, ধর্মীয় নেতা, এবং তাদের বিরুদ্ধে কোনো অ্যাকশন হচ্ছে না। এবং এখানেই সমস্যা। যখন হাসিনা সরকার ছিল তখন ভারত যখন Bangladesh কে রিকোয়েস্ট করে তখন বিভিন্ন ইসলামিক যে মৌলবাদ সেটাকে কোথাও গিয়ে সেই মুহূর্তের Bangladesh সরকার কাবু করতে পেরেছিল। এখন তারা সবাই খোলা মাঠ পেয়ে গেছে, তারা খোলা মাঠে বেরিয়ে এসে এইভাবে প্রচার করছে, বিষ ঢালছে। এবং আমাদের অনেক Bangladesh এর বন্ধুরা এই মুহূর্তে সম্প্রচারে এসেছেন, তারা বারবার বিভিন্ন রকম কথা বলছিলেন, মিথ্যে কথা, মিথ্যে প্রচার। আপনারা নিজেরাই শুনলেন আব্দুল কুদ্দুস ফারুকির কথা, এরপরেও বলবেন এটা মিথ্যে কথা। এই যে ভাষা, এই ভাষায় তিনি প্রচার করছেন ভারত বিরোধী এই যে প্রচার, এবং শুধু এমনি প্রচার নয়, তিনি বলছেন ফাইটার জেট লাগবে না, বোমারু পাঠিয়ে দেবো।
এই ধরনের সন্ত্রাসবাদকে প্রমোট করছেন এবং তাও তার সঙ্গে সঙ্গে ধর্মকে টার্গেট করে। তিনি বলছেন বিধর্মীরা যারা মূর্তি পুজো করে, সরাসরি হিন্দুদেরকে হুমকি দিচ্ছেন এবং কোনো রকম কোনো বাদ তাদেরকে Bangladesh এর অ্যাডমিনিস্ট্রেশন দিচ্ছে না। Bangladesh এর বুকে হিন্দুদের কি পরিস্থিতি সেটা আপনারা জানেন। চিন্ময় কৃষ্ণ দাস এতদিন পর অনেক কষ্টে বেল পেয়েছিলেন, কিন্তু Bangladesh এর সরকারই সেই বেলটাকে আরেকবার চ্যালেঞ্জ করলো। অন্য একটি কেসে তার বেলের অপোজ করে তাকে কিন্তু জেলে রাখা হলো, তিনি ছাড়া পাবেন না। সুতরাং Bangladesh এ যেভাবে এই মুহূর্তে হিন্দুরা সেকেন্ড ক্লাস সিটিজেন, দ্বিতীয় শ্রেণীর নাগরিক হিসাবে বসবাস করছেন এবং এই ধরনের মন্তব্য যখন ওখানকার ধর্মীয় মুসলিম নেতারা করেন তখন বুঝতেই পারছেন হিন্দুদের কি অবস্থা। কিন্তু প্রশ্ন হলো যে এটা কত বড় সিকিউরিটি থ্রেট। ভারত সরকার, ভারতীয় এস্টাবলিশমেন্ট, তারা কি এটা রিয়েলাইজ করছে যে পূর্ব প্রান্তরে Bangladesh এও কত বড় সিকিউরিটি থ্রেট রয়েছে? এই প্রশ্নটাই রাখবো। সরাসরি নয়াদিল্লি থেকে আমাদের সাথে এই মুহূর্তে রয়েছেন অয়নজিৎ সেন। অয়নজিৎ বাবু একজন স্ট্র্যাটেজিক অ্যাফেয়ার্স এক্সপার্ট। অয়নজিৎ দা, এই যে মৌলানা আব্দুল কুদ্দুস ফারুকির এই যে বক্তব্য, আমরা গতকাল রাত থেকে দেখছি সোশ্যাল মিডিয়া এটা খুব ভাইরাল হয়েছে এবং আমরাও তাই জন্য এটার পেছনে একটুখানি ইনভেস্টিগেট করে দেখলাম যে প্রথম তিনি কবেই বক্তব্য রাখেন, কোথায় হয়েছে, এবং আমরা দেখলাম এবছর মার্চ মাসে তিনি এই বক্তব্যটা রেখেছেন কোনো একটি ধর্মসভায়, এবং ধর্মসভায় ধর্মের প্রচার করা হবে, কিন্তু ধর্মসভায় একজন ধার্মিক নেতা তিনি পার্শ্ববর্তী দেশকে আক্রমণ করার কথা বলছেন এবং কি নিয়ে আক্রমণ করবেন বলছেন, সেখানে আত্মঘাতী বোমারু পাঠানো হবে। এটা তো সিকিউরিটি থ্রেট।
ডেফিনেটলি, কিন্তু তার আগে আমি একটা জিনিস বলতে চাই যে Bangladesh এ ওরা বলছে গণতন্ত্র আনবে, এটাই কি সেই ধরনের কোনো গণতন্ত্র যেখানে পার্শ্ববর্তী দেশের ওপরে কিছু একটা বলে যে আমরা এই শহরে আত্মঘাতী হামলা করব বলে তার বিরুদ্ধে কোনো ধরনের কোনো অ্যাকশন এখনের Bangladesh এর ইন্টারিম সরকার কিন্তু নেয়নি। সবচেয়ে মজার কথা সেটা, তারা বড় বড় গলায় বলে যাচ্ছেন যে আমরা গণতন্ত্র আনবো, আওয়ামী লীগকে ব্যান করে দিলাম, আমরা নতুন ভাবে Bangladesh গড়বো। এটাই কি সেই নতুন Bangladesh এর প্রথম ছবি? এমন ভাবে জিনিসটা করেছে, কারণ এই ধরনের, হ্যাঁ, এইবার আমি যদি সিকিউরিটির দিক থেকে
না অয়নজিৎ দা, আমি এখানেই জানতে চাই, আমি সিকিউরিটির অ্যাসপেক্টটাতে আসবো, কিন্তু সত্যি কি এটা কি Bangladesh নাকি এটা পূর্ব পাকিস্তান? মানে এই ধরনের কথা যে সোশ্যাল মিডিয়া ছেয়ে গেছে, Bangladesh মিডিয়াও যেভাবে ভারত বিদ্বেষ একবারে ইন্ডাস্ট্রিয়াল স্কেলে সোশ্যাল মিডিয়া এবং মিডিয়া থ্রু দিয়ে এই মুহূর্তে এই Yunus সরকারের আমলে ছড়িয়ে দেওয়া হচ্ছে, বিষটাকে আরো বেশি করে।
আমার মনে হচ্ছে
এক, যখনই Bangladesh এ এমন কোনো এস্টাবলিশমেন্ট আসে, তাদের সরকারের নিজেদের যে কাজ, সেই কাজ যখন তারা ভালো করেন, এই কয়েকদিন আগে আমরা জানি বন্যা হয়েছিল এবং সেখানে খুব আক্রোশ মানুষের ছিল, মানুষের আক্রোশকে ঢাকার জন্য সবসময় ভারত বিরোধী সেন্টিমেন্টটাকে আরো বেশি করে ছড়িয়ে দেওয়া হয়, এটার মধ্যে নতুন কিছু নেই, কিন্তু এটা তো ওপেন থ্রেট এবং এই কারণেই সিকিউরিটি একটা চ্যালেঞ্জ।
হ্যাঁ, এটা ওপেন থ্রেট। এবং তার আগে আমি একটা জিনিস বলতে চাই যে এটার পেছনে কিন্তু আমাদের একটা জিনিস সবসময় মাথায় রাখতে হবে। আজকে Bangladesh এ দাঁড়িয়ে যারা এত স্পর্ধা এই ধরনের কথা বলছে, এটার পেছনে কিন্তু একজন আছে এবং সে কিন্তু বাংলাদেশি নয়, সে হচ্ছে পাকিস্তানের ISI chief lieutenant general Asim Malik. এবং এনার থ্রুতে এইটুকু আমি মানে একদম সংগঠিতভাবে জিনিসটা আমি একদম শিওর শট জিনিসটা বলতে পারি যে পুরো একটা মানে পাকিস্তান অলরেডি কাশ্মীরের দিক দিয়ে যা চলছে সেটা তো আলাদা রইলই, কিন্তু Bangladesh এর এই দিক দিয়েও তারা একটা সামহাও একটা কমিউনিকেশন পার্লেন্সে নিয়ে আসতে চাইছে যাতে একটা ন্যারেটিভ বানাতে পারে।
হুম
এবং এটাতে এই ন্যারেটিভটা বানিয়ে Bangladesh এর লোকেদের তো ডেফিনেটলি তাদের উপরে একটা এফেক্ট করবেই, এবং সাথে যাতে আমাদের পূর্বোত্তর রাজ্যগুলো যেগুলো আছে ভারতের, সেগুলোর উপরেও যেন লোকে একটা ভয়ের চোখে যেন Bangladesh এর ইয়েতে দেখে। এটা কিন্তু পুরোপুরি একটা প্রপার কমিউনিকেশন প্ল্যান হিসেবে আইএসআই করেছে। এবং আমি এই জন্য এটা বলবো যে আপনার হয়তো মনে থাকবে যে কিছুদিন আগেই Bangladesh এর ইন্টেলিজেন্স এজেন্সি এবং আইএসআই
হুম হুম
পাকিস্তানে গিয়ে একটা মিটিং হয় এবং সেই মিটিং এ
হুম।